খব্দিপুর আব্দুল খালী গ্রামের ওয়াজ মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? মোজাদ্দেদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির আওলাদ আল্লামা তামিমউদ্দিন সিদ্দিকী হুজুরের মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? আমরা যদি খুশি হই, আমাদের রসুলও খুশি হবেন। আর রসুল যদি খুশি হয়ে যায়, আমাদের প্রভু মালিক আল্লাহ রাব্বুল আলামিন তিনিও আমাদের উপরে খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। মুয়াত্তা মালিকের মধ্যে হাদিস এসেছে, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসে, আমি আল্লাহ তাআলা রাজি খুশির জন্য মজলিস কায়েম করে, ওয়াজ মাহফিলের বাগানে বসে, ওয়াজ মাহফিলে বসে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে, খরচ করে, ওয়াজাবাত মাহাব্বাতি, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যখন এখানে বসবো, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দা বান্দিকে ভালোবাসেন, সঙ্গে সঙ্গে তার জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলতে থাকেন, ফেরেশতারা তোমরা সাক্ষ্য থাকো, ফাইন্নি উশহিদুকুম আন্নি কদ গফারতু লাকুম। যে সমস্ত বান্দারা আজকের এই মাহফিলে বসেছে, কোরআনের মজলিসে বসেছে, হাদিসের মজলিসে বসেছে, নবীজির মিলাদের মজলিসে বসেছে, তোমাদেরকে সাক্ষ্য রেখে আমি বলে দিলাম, তাদের জীবনের গুনাহ আমি আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে বসলে কখনো লস নাই, বরং আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে সব সময় অটোমেটিক সওয়াব আর নেকি আমলের মধ্যে ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ।